আমার শুরুটা হচ্ছে যে আমার ফাদার এবং আমার পরিবার সবাই হচ্ছে ফুডের ব্যবসার সঙ্গে জড়িত।
জি।
আমারও মূলত ব্যবসা হচ্ছে ফুডের। আমার অটো রাইস মিল আছে, আমার ধান চাল দিয়েই শুরু আর কি। তার থেকেই আস্তে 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 রাইস মিলের থেকে সেমি অটো, সেমি অটোর থেকে অটো রাইস মিল, এইভাবেই শুরু করছে আর কি।
তৈরি করা।
বিনোদন কেন্দ্র আসলাম যে আসলে বিভিন্ন জায়গায় আমাদের যেসব প্রতিষ্ঠান আছে, এইসব প্রতিষ্ঠান আমরা বিভিন্ন জায়গায় বিনোদনের জন্য কিংবা পিকনিকের জন্য গেলে দেখি যে মানুষের বিনোদনের জন্য অনেক কষ্ট। তাই হঠাৎ বৃষ্টির মতো স্বপ্ন দেখলাম যে ঝিনাইদহ এরকম ভালো কিছু করা যায় কিনা।
আচ্ছা।
যে ভালো ভালো কিছু করার জন্যই আমরা হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম দেখি এরকম একটা বিনোদন কেন্দ্র করা যায় কিনা। এই করার জন্যই আমরা হঠাৎ করে স্বপ্ন দেখলাম স্বপ্ন দেখলাম তিল তিল করে তিল তিল করে স্বপ্ন দেখতে দেখতে আজকে আমরা নয় বছরে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে পদার্পণ করেছি এবং এই নয় বছরের ভিতরে এই জোহান ড্রিম ভ্যালি পার্ক সারা বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করছে এবং পাশাপাশি আটচল্লিশটা জেলার মানুষ এখানে বিনোদন করতে এসেছে। এই বিনোদন করার ভিতর দিয়ে আমরা মনে করেছি যে ঝিনাইদহের যে পরিচিত বেড়েছে, পাশাপাশি আমার পরিবারেরও অনেক পরিচিতি বেড়েছে। এখন Jhenaidah Johan Dream Valley Park এটা বাংলাদেশের ভিতরে আমরা র্যাঙ্কিংয়ে বিভিন্নভাবে ফেসবুকে দেখেছি যে আমরা সাত নম্বরে আছি। আমাদের বিশ্বাস এবং আমাদের পরিবার এবং আমরা আশা করি আগামী দুই বছরের ভিতরে আমরা এটাকে পাঁচের নিচেই নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। এবং এখানে বিনোদন করতে এসে প্রত্যেকটা মানুষই ভালো বলে এবং সুন্দর বলে। আমাদের আইন শৃঙ্খলার থেকে শুরু করে নিরাপত্তার থেকে শুরু করে আমরা সব কিছুই খুব সুন্দরভাবে আমাদের নিজস্ব এবং সরকারিভাবে আমরা নিরাপত্তা দিয়ে আমরা পার্ক ইতিমধ্যেই চালাই। আমাদের পার্কের মাধ্যমে বলা যায় আমাদের পার্ক পার্কের মাধ্যমে সিজনে এখানে অনেক মানুষের কর্মসংস্থার ব্যবস্থা হয়। কেউ বাদাম বেচে, কেউ খাজা বেচে, বিভিন্ন গাড়ি ইট এটা দিয়ে আমার মনে হয় যা অন্তত হাজারো পরিবার এই পার্কের মাধ্যমে কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে আমার কাছে মনে হয়। ঝিনাইদহ জেলাকে এই জোহান ড্রিম ভ্যালি পার্কের মাধ্যমে যে পরিচিতি করাতে পেরেছি এর জন্য নিজে যেরকম গর্বিত, পাশাপাশি ঝিনাইদহ জেলার মানুষও গর্বিত।